আমি এই মাদ্রাসার শিক্ষক মুজাম্মেল মুফতি সাহেব, উনি আমাদের মাধবপুর মহিষপুরে সাপবাড়িতে প্রায় 8 থেকে 9 বছর ছিল এবং সুনামের সাথে আমরা উনাকে, উনি যখন আমাদের কাছ থেকে চলে আসছে, আমরা উনাকে অনেক মিস করছি। আসলে উনি যখন থাকতো আমাদের এখানে, আমাদের সবগুজারি পয়েন্টে উনি প্রায় সময় আয়াতু সাহাবা আমাদেরকে পড়ে শুনাইতেন, অনেক ভালো লাগতো, আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে মানুষের রিজিক যে যেখানে এগিয়ে যেতে হবে, উনি উনার এলাকায় চলে আসছে। এখন আমি উনার কাছ থেকে জানবো, উনি এখানে শিক্ষকতা বর্তমানে করছেন এবং এই মাদ্রাসার পরিস্থিতি সম্পর্কে এবং মাদ্রাসার ছেলেপেলে লেখাপড়া উন্নত সম্পর্কে উনি দুটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া এবং মুসলমানের সহযোগিতায় এ মাদ্রাসা সুনামের সাথে লেখাপড়া চলতেছেন। এ মাদ্রাসায় নুরানি বিভাগ, হেফজ বিভাগ, কিতাব বিভাগ সরেজমি পর্যন্ত আছেন এবং বিগত বৎসর আমাদের নাবিমির জামাতের মধ্যে বাংলাদেশ বেফাক বোর্ডের মধ্যে মেধা তালিকায় গেছেন এবং হেফজ বিভাগে মমতাজ পেয়েছেন এবং বাংলাদেশ এর প্রসিদ্ধ যে আদারা ব্রাহ্মণবাড়িয়া আদারায়, ওইখানেও আলহামদুলিল্লাহ ছাত্ররা সুনামের সাথে তাদের রেজাল্ট নিয়ে আসতেছেন। তো আপনারা দোয়া করবেন যেন এই ধারাবাহিকতায় পড়াশোনার পাশাপাশি আদব আখলাক ইমান আমল সমন্বয় করে প্রকৃত ইসলামের সৈনিক যেন হয়ে মাদ্রাসা থেকে বের হইতে পারে। এজন্য আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে আমরা দোয়া রাখি। মাদ্রাসার সার্বিক সকল দিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন এবং ছাত্রদের যে আপনারা জানেন যে মাদ্রাসা পরিচালনার জন্য কওমি মাদ্রাসায় নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট বা খাত নেই, এজন্য আপনারা আপনাদের দানের প্রশস্ত হাত মাদ্রাসার দিকে খোঁজ খবর নেবেন। এতিম ছাত্র আছে, দরিদ্র ছাত্র আছে, মাদ্রাসায় বিভিন্ন জরুরত আছে। আপনারা যদি স্বনির্ভর স্থানে, গ্রহণযোগ্য স্থানে যদি আপনারা আপনাদের অর্থকে লাগাইতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে আমাদের মাদ্রাসায় আপনারা দান করতে পারবেন। আর কি প্রশ্ন?
আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে হুজুরে উনার বক্তৃতার মাধ্যমে সব কথা বলে দিয়েছে। আমিও বলতে চাই, দেশবাসী এবং যারা আছেন সবাই উনার মাদ্রাসার যে কৃতকার্যের কথা শুনতে পারছেন। আপনারা ইনশাল্লাহ এই মাদ্রাসায় দান করলে আসলে দান কোনোদিনও বিফলে যাবে না। আসলে এই সঠিক জায়গায় চিন্তা ভাবনা করে আল্লাহ রাস্তা দান করার আগে, এখন কিন্তু বিভিন্ন মানুষে বিভিন্নভাবে চান্দা উঠায়, চান্দা করে। আসলে এগুলা আমরা প্রতিরোধ করব। যারা দুই নাম্বারি করে টাকা উঠাইয়া নিজে নিজে নিজের পকেট বাড়ি করে, এগুলাকে আমরা যাচাই বাছাই করে আল্লাহ রাস্তায় দান করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফজখানা থেকে নিয়ে কিতাবখানা আপনার পুরাটাই আপনার এগুলা থাকে। আর এই পাশে হচ্ছে নুরানি কিতাবখানা যা আছে সবকিছু। এটা পুরাটাই হচ্ছে মাদ্রাসার মাঠ। মাদ্রাসা কিন্তু আপনার পাশে কবরস্থান আছে, এই যে ওই পাশে হচ্ছে কবরস্থান, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ওই পাশে হচ্ছে কবরস্থান। আর এর দক্ষিণ দিকে একটা নদী আছে, খাল। এটা কি খাল বলে হুজুর?
যাই হোক, এটা আপনার ওই যে মেঘনার একটা শাখা হবে আর কি, আমরা যেটা দিয়ে চলে আসছি। এবং সুন্দর একটা মসজিদ আছে এখানে। তারপরে আমি আপনাদেরকে পুকুরটা দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, আমি আসলে শিক্ষকদের সাথে কথা বলেছি, তারপরে ছেলেপেলেরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, আনন্দ। দেখেন মাশাআল্লাহ, দেখেন আসলে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই যে কচি কচি বাচ্চারাই। দেখেন কচি কচি বাচ্চারা, তারা মনের আনন্দে এখানে পড়ালেখা করছে। আসলে বিভিন্ন